সাবধানে থাকবেন, বাড়ি ফিরতে পারবেন না যদি। এবার I-PAC কর্মীদের হুঁশিয়ারি অভিজিৎ গাঙ্গুলি। লোকসভা ভোটের প্রচার পর্বে এবার আইপ্যাককে একহাত নিলেন তমলুকের বিজেপি প্রার্থী অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বঙ্গ রাজনীতিতে যখন ভোটের আবহে শাসক বিরোধী একে অন্যকে আক্রমণে ব্যস্ত, তখন তৃণমূলকে নিশানার পাশাপাশি I-PAC সতর্ক করে দিলেন অভিজিৎ বাবু। I-PAC কর্মীদের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়ে রাখলেন, কেউ ষড়যন্ত্র করলে আগামীতে দুর্দিন অপেক্ষা করছে তাদের জন্য। তমলুকের বিজেপি প্রার্থী বলেন, একটি সংস্থা আছে I-PAC, তাদের কিছু কর্মী, তারা এবারও ষড়যন্ত্র করতে নেমে পড়েছে, তাদের সামনে ঘোর দুর্দিন আসছে, এটুকু শুধু বলতে পারি। উল্লেখ্য, এই I-PAC সংস্থার সঙ্গে এককালে জড়িত ছিলেন প্রশান্ত কিশোর। যদিও এখন আর এই সংস্থার সঙ্গে যুক্ত নন তিনি। অতীতে পিকের হাত ধরে I-PAC বঙ্গ রাজনীতিতে তৃণমূলের হয়ে কাজ করেছে। এখন পিকে পরবর্তী সময়েও I-PAC প্রসঙ্গে বিভিন্ন চর্চা শোনা যায় বঙ্গ রাজনীতিতে। আর এবার লোকসভা ভোটের আবহে I-PAC কর্মীদের উদ্দেশ্যে একেবারে হুঁশিয়ারি দিয়ে রাখলেন অবসরপ্রাপ্ত বিচারপতি। তমলুকের বিজেপি প্রার্থীর সতর্কবাণী, তারা টাকার বিনিময়ে কাজ করুন বা যেভাবেই করুন, সাবধানে থাকবেন। মানুষের গণতান্ত্রিক ইচ্ছার বিরোধিতার জন্য যদি কোনো ষড়যন্ত্র করেন তাহলে তারাও কিন্তু বাড়ি ফিরবেন না। এবারে লোকসভা ভোটে অন্যতম হাই ভোল্টেজ লোকসভা কেন্দ্র তমলুক। এখান থেকে বিজেপি এবার প্রার্থী করেছে কলকাতা হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। অন্যদিকে তৃণমূলের থেকে প্রার্থী হয়েছেন ঘাসফুল শিবিরের তরুণ নেতা দেবাংশু ভট্টাচার্য। অবসরপ্রাপ্ত বিচারপতি তথা বিজেপি প্রার্থীর আইপ্যাককে নিশানা করে এই মন্তব্যের প্রেক্ষিতে তৃণমূল বা অন্যান্য রাজনৈতিক দলগুলির এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।